আসসালামু আলাইকুম। নতুন একটা লোকেশনে সুন্দর একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র 40 শতাংশ জমির দুইটি প্লট, একদম প্লটের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, একদম খুবই সুন্দর জমি, উঁচু জমি, এখনই বাড়ি করার মতন জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো 20 ফিটের একটা 20 সোলিং রাস্তা। এই রাস্তায় থেকে আপনার সরাসরি জমিতে নেমে পড়ছে। এই যে আপনার এই যে জমিতে যাওয়ার জন্য রাস্তা। লোকেশনটা বলে দিই, এটা লোকেশনটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে জমিটা অবস্থিত। খুবই সুন্দর জমি, একদম এই যে জমির মাঝ বরাবর রাস্তাটা চলে গেছে। আমি দুইটি প্লট দেখাবো। চতুর্দিকে অনেক বাড়িঘর, একদম ঘনবসতি। এই দেখতে পাচ্ছেন, এই যে এটাই জমি। এই যে আমি দেখাচ্ছি সুন্দর করে, এই যে আপনার জমিতে যে পিলার করা আছে, একদম খুবই সুন্দর জমি। কাগজপত্র আগে CSS ARS খাজনা খারিজ অনলাইন করা। এই যে এটাই জমি। এখানে আপনার 20 শতাংশ জমি। ওই যে বাড়িটি দেখতে পারতেছেন, ওই বাড়ি পর্যন্ত লাস্ট সীমানা। এটার পাশে আরেকটি প্লট। এই যে আপনার জমির মাঝ বরাবর যে একটা রাস্তা, এই যে রাস্তা চলে গেছে, এই রাস্তাটা 12 ফিটের একটা রাস্তা। খুবই সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি। আপনার যারা নিতে যারা আগ্রহী, দুই প্লট একসাথে নিতে পারবেন। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। একদম অল্প বাজেটে জমিটি ছেড়ে দেওয়া হবে, দামটা আলোচনা সাপেক্ষ হবে। এই যে আপনার জমির পাশে যে এই প্লটটা, এখানেও আছে 20 শতাংশ জমি। চতুর্দিকে অনেক বাড়িঘর, ঘনবসতি, কারেন্টের সুব্যবস্থা আছে, খুবই সুন্দর, এখনই বাড়ি করে থাকার মতো খুবই সুন্দর জমি। এই দাম জুম করে দেখাইতেছি। আর এই যে আপনার জমিনের কিন্তু আপনার এই দোনো পাশে রাস্তা আছে। ওই যে আরেকটি রাস্তা ওই পাশ দিয়েও, আবার এই প্লটের আপনার এই পাশ, এই যে পাশ দেওয়া রাস্তা, ওই যে রাস্তাটি দেখতে পারতেছেন, একদম রাস্তা সংলগ্ন উঁচু জমি। আমি সরাসরি ওই রাস্তাতে আমি বেরিয়ে যাব আপনাদের দেখানোর জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। যারা কম বাজেটে যারা বাসাবাড়ি করার জন্য খুবই সুন্দর উঁচু জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটা অবশ্যই নিতে পারেন। খুবই সুন্দর জমি, কারেন্টের সুব্যবস্থা আছে। চতুর্দিকের পরিবেশটা গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর, একদম ঘনবসতি, বাসাবাড়ি করে থাকার জন্য খুবই সুন্দর সুন্দর জমি। যারা গরুর খামার, যারা ছোটোখাটো প্রজেক্ট করতে চান, তাদের জন্য দুইটি রাস্তা সংলগ্ন জমিটি খুবই সুন্দর। এই যে দেখেন, এই সীমানার পিলার করা আছে। এই যে দেখেন, চতুর্পাশে সীমানার পিলার করা আছে। এই যে জমিটি দেখার মতো একটা জমি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে হবে, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকজনে মনে করেন জমিটি আপনার মাধ্যমে হয়তো পাবে। যারা জমি খুঁজতেছেন, যারা কম বাজেটে যারা বাসা বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, এই প্লটটা কিন্তু পুরাটাও নিতে পারবেন। যদি বলেন 10 শতাংশ নেব, তাও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ভেঙে ভেঙে বিক্রি করা যাবে। 10 শতাংশ নিতে পারবেন এখান থেকে। খুবই সুন্দর জমি। এই যে আপনার রাস্তা, এই যে এটাও কিন্তু একটা 16 ফিটের একটা রাস্তা নামছে যে একবারে মেন রাস্তা থেকে। খুবই সুন্দর পরিবেশ, চতুর্দিকে অনেক বাড়িঘর দেখতে পারতেছেন, দেখার মতন একটা প্লেস, খুবই সুন্দর মনোরম একটা প্লেস গ্রামীণ পরিবেশে। যারা এখনই বা বাসা বাড়ি করে যারা থাকতে চান তাদের জন্য আমি সরাসরি রাস্তায় চলে যাচ্ছি, দেখতে পারবেন। তিনটি রাস্তা সংলগ্ন জমিটি আর্জেন্টলি বিক্রি করা হবে। যারা কিনবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমির কাগজপত্র অল আপডেট করা আছে, কোনো সমস্যা নাই, একদম খুবই সুন্দর এক জমির। এ দেখতে পারতেছেন জমির যে পাশ দিয়ে আপনার কোম্পানির এই জমি নিয়ে গেছে, রানিং আপনার মেল ফ্যাক্টরি হবে, দেখতে পারতেছেন। এই যে কোম্পানি নিয়ে নিয়েছে, এখানে কিন্তু মেল ফ্যাক্টরি হবে। এই দেখেন চতুর্পাশে ওই যে পাশে বাংলো বাড়ি আছে, খুবই সুন্দর পরিবেশ, উন্নত একটা এলাকা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। ধন্যবাদ সবাইকে।